আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? সোহেল মেডিসিন টিপসের পক্ষ থেকে নিয়ে আসলাম নতুন ভিউয়ার্স, আজকে একটি ক্রিম নিয়ে আলোচনা করব। ক্রিমটির নাম হচ্ছে ezex cream and ointment. এই ক্রিমটি কোন কোন রোগে ব্যবহার করা যায়, ব্যবহার করার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা সব বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দিন। ezex 0.05% এটি ক্রিম আকারেও পাওয়া যায় এবং অয়েন্টমেন্ট আকারেও পাওয়া যায়। জেনারিক নাম হলো ক্লোবিটাসন বিউটাইরেট বিপি। এই ক্রিমটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এর একটি পণ্য। এই ক্রিমটি 25 গ্রাম হয়ে থাকে। ভিউয়ার্স, চলুন জেনে নেই ইজেক্স ক্রিমটি কোন কোন রোগে ব্যবহার করা যায়, যেমন দাদ, eczema, allergic dermatitis, atopic eczema, পোকামাকড়ে কামড় দেওয়ার পর অ্যালার্জির প্রতিক্রিয়া দেখা দিলে এই ক্রিমটি ব্যবহার করা যায়। এছাড়া মহিলাদের ন্যাপকিন ব্যবহারের পর যদি কোনো কারণে ফুসকুড়ির মতো দানা দানা গোটা বা র্যাশ পড়ে, ওইসব ক্ষেত্রে ভালো কাজ করে এই ক্রিমটি। ছোট বাচ্চাদের ক্ষেত্রেও গরমের কারণে বা ডায়পার ব্যবহারের কোনো ধরনের র্যাশ দেখা দিলে এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, এই ক্রিমটি ব্যবহারের নিয়ম হলো প্রতিদিন 3 থেকে 4 বার আক্রান্ত স্থানে ব্যবহার করতে পারবেন। ভালোভাবে মিশিয়ে দিবেন। এই ক্রিমটির ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। ত্বকীয় প্রদাহ যেমন ভাইরাস দ্বারা আক্রান্ত হারপিস সিমপ্লেক্স, চিকেন পক্স, তাছাড়া ছত্রাক দ্বারা আক্রান্ত ক্যান্ডিডিয়াস, টিটিয়া অথবা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হলে এই ক্রিমটি ব্যবহার করা যাবে না। চোখের পাতায় এবং আশেপাশে ক্রিমটি ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা থাকতে হবে, যাতে কোনোভাবেই চোখের ভিতরে ক্রিমটি প্রবেশ না করে। পার্শ্ব প্রতিক্রিয়া, এই ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়া হলো কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখা দিতে পারে। ত্বকে জ্বালা পোড়া, চুলকানি, চোখে জ্বালা পোড়া, ত্বকের রং পরিবর্তন ইত্যাদি কিছু রোগীদের ক্ষেত্রে দেখা দিতে পারে। ভিউয়ার্স, যদি কোনো রোগীদের ক্ষেত্রে এরকম প্রবলেম দেখা দেয় অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। ইজেক্স এই ক্রিমটির বাজার মূল্য হচ্ছে প্রতি পিস 75 টাকা। অয়েন্টমেন্টও সেম দামে কিনতে পারবেন। গর্ভাবস্থায় এবং স্তনদানকালীন সময় অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। শিশুদের ক্ষেত্রেও 6 মাসের নিচে এই ক্রিমটি ব্যবহার করার ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেবেন। এছাড়া ভিডিও দেখে কেউ এই ক্রিমটি ব্যবহার করবেন না। যদি ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দিবেন। যে কোনো মেডিসিনের রিভিউ জানতে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন কোন মেডিসিনের রিভিউ জানতে চান।